চীনের পর্যটন ও শিল্পকর্মে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এআই প্রযুক্তির সাহায্যে নতুন প্রজন্মকে পরিচয় করে দেয়া হচ্ছে পৌরাণিক কাহিনীর প্রাচীন প্রাণীদের সাথে। তুলে ধরা হচ্ছে ঐতিহ্য ও সংস্কৃতিকে। সেই সাথে উন্নত প্রযুক্তির আকাশযান ব্যবহার করে তাক লাগিয়ে দিচ্ছেন বিজ্ঞানীরা।
উত্তর পূর্ব চীনের লিয়াওনিং প্রদেশের ডালিয়ান শহর। এখানে প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হয়েছে চীনা পুরাণের কাল্পনিক প্রাণী কুইনিউকে। একুশ মিটার দীর্ঘ, ছয় মিটার চওড়া ও দশ মিটার উঁচু এই শিল্পকর্মটি দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন পর্যটকরা, যা ডালিয়ান শহরকে পরিণত করেছে নতুন এক দর্শনীয় স্থানে। শহরের আরেক প্রান্তের শোভা বাড়াচ্ছে শিয়ং বেই বেই নামের বিশাল আকৃতির যান্ত্রিক ভালুক, যা প্রাণবন্ত করে তুলেছে শিয়ংদং স্ট্রিটকে। এআই প্রযুক্তির মাধ্যমে চীনের নানা প্রান্তে দেখা মিলবে এমন শিল্পকর্ম, যা দেশটির এমন নানা পর্যটন ও শিল্পকর্ম যোগ করেছে নতুন মাত্রা, বিনোদনের জগৎকে নিয়ে গেছে অনন্য উচ্চতায়। প্রযুক্তি নির্ভর এসব যান্ত্রিক শিল্পকর্ম তৈরি করে আসছে বেটপ নামের একটি প্রতিষ্ঠান, যারা যান্ত্রিক প্রাণীগুলোতে কৃত্রিম বুদ্ধিমত্তা সংযুক্ত করছে, যাতে প্রাচীন কল্পকাহিনী বাস্তব রূপে ধরা দিচ্ছে চীনাবাসীদের কাছে। এরই মধ্যে চীনের প্রাচীন গ্রন্থ শানহাইজিং ও ফেংশেন ইয়ানই এর ওপর ভিত্তি করে বারো হাজার ঐতিহ্যবাহী নকশা ও আটশো পুরাণ ভিত্তিক চরিত্রের বিশাল ডাটাবেস তৈরি করেছে বেটপ। পাশাপাশি আকাশপথে চলা বিমানগুলোতে প্রতিনিয়ত যোগ হচ্ছে নতুনত্ব। থালা আকৃতির মানবচালিত উড়ন্ত আকাশ যেন সাড়া ফেলেছে প্রযুক্তির জগতে। Rakhi Jesmin, Channel twenty four.